আসসালামু আলাইকুম।
টেকনাফ থেকে তেতুলিয়া জ্বলছে আগুন, মমিনের দেহে বইছে তুফান, চলছে রে খুন। প্রতিবাদী সব কণ্ঠ দেখো বলছে কি, শাপলার ওই খুনের বদলা চাইছে দেখি। ওরা বলছে সব বলছে এক আওয়াজে বলছে, বলছে সব বলছে এক আওয়াজে বলছে, ভণ্ড পীর দালালগুলোর ফাঁসি দেখতে চাই, চাই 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 চাই, তেমন বাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, চাই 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 চাই, কুতুব বাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, চাই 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 চাই, রাজার বাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, চাই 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 চাই, স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসি দেখতে চাই। গর্জে ওঠো, গর্জে ওঠো, আওয়াজ তোলো, জেগে ওঠো, তোলো শির, ভাইয়ের খুনের বদলা নিতে সম্মুখ প্রাণে চলো বীর। গর্জে ওঠো, আওয়াজ তোলো, জেগে ওঠো, তোলো শির, ভাইয়ের খুনের বদলা নিতে সম্মুখ প্রাণে চলো বীর। গর্জে সব বলছে এক আওয়াজে বলছে, বলছে সব বলছে এক আওয়াজে বলছে, ভণ্ড পীর দালালগুলোর ফাঁসি দেখতে চাই। বলতে পারবেন তো ফাঁসি দেখতে চাই? ভণ্ড পীর দালালগুলোর, কাদিয়ানি ভণ্ডগুলোর, দেওয়ানবাগি ভণ্ডগুলোর, রাজার বাগি ভণ্ডগুলোর, কুতুববাগি ভণ্ডগুলোর, স্বৈরাচারী শেখ হাসিনা। প্রতিবাদের গর্জন উড়ে ওই আকাশে, বলছে সব বলছে এক আওয়াজে বলছে, ভণ্ড পীর দালালগুলোর ফাঁসি দেখতে চাই, চাই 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 চাই, মোজাম্মেলের খুনিদের ফাঁসি দেখতে চাই, চাই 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 চাই, পিলখানা হত্যাকাণ্ডের ফাঁসি দেখতে চাই, চাই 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 চাই, 28শে অক্টোবরে হত্যাকাণ্ডের ফাঁসি দেখতে চাই।